নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি ছুটির ঘোষণা করা হয়েছে এবং এর সাথে সাথে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে এই ছুটি ঘোষণা করা হয়েছে এবং সেই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে জারি করা হয়েছে, সেইটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর সাথে সাথে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকেও যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিগুলিও আমি শেয়ার করছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকে, মেমো নম্বর 1473 দেওয়া হয়েছে। The chairman or chairperson, District Primary School Council, all district. Subject হিসেবে উল্লেখ হয়েছে notification of the Finance Department, Audit Branch, Government of West Bengal, vide number 3871, dated 4/9/2024। অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্ট থেকে 4 তারিখে, সেপ্টেম্বর 4 তারিখে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে এই বিজ্ঞপ্তি। এখানে মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। Sir or madam, I am directed to forward herewith the aforementioned memo for your kind personal and necessary actions. তারপরে অ্যাজ স্টেটেড অ্যাবভ এখানে এনক্লোজ করা আছে। সিনসিয়ারলি ইয়োর্স দিয়ে Secretary, West Bengal Board of Primary Education। এখানে কপি ফরওয়ার্ডেড টু পরিষ্কার দেওয়া আছে। মূল যে বিষয়টা হলো যে আগামীকাল করম পূজা উপলক্ষে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তাতে কিন্তু পরিষ্কার উল্লেখ ছিল যে সমস্ত সরকারি দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠান করম পূজা উপলক্ষে আগামীকাল পূর্ণ দিবস ছুটি থাকবে। এবং তারপরেই কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছিল যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল বন্ধ থাকছে। শুধুমাত্র প্রাইমারি স্কুলের ক্ষেত্রে বা প্রাইমারি বোর্ডের ক্ষেত্রে সেই বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সেই বিজ্ঞপ্তি দিয়ে আজকে জানিয়ে দেওয়া হলো যে আগামীকাল করম পূজা উপলক্ষে সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি পূর্ণ দিবস বন্ধ থাকবে। এবার আমরা এক এক করে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে যে বিজ্ঞপ্তিগুলি জারি করা হয়েছে সেইগুলি একবার একটু দেখে নেব। যেমন এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে, request to inform all HT or TIC under your control as holiday on 14 September 2024 Saturday on account of Karam Puja. তো হেডিংটা বা সাবজেক্ট দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আগামীকাল করম পূজা উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসি থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, পূর্ণ দিবস স্কুল বন্ধ থাকবে।
এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে। সাবজেক্ট হিসেবে রয়েছে হলিডে ফর করম পূজা। সুতরাং বিষয়টি কি রয়েছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আগামীকাল ছুটি থাকছে। এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে district primary school council Cooch Behar জেলার তরফ থেকে। সাবজেক্টে সেই একই বিষয় করম পূজা ফেস্টিভ্যাল রিগার্ডিং দিয়ে এখানে আগামীকাল পূর্ণ দিবস বন্ধ থাকবে, সেটাই কিন্তু উল্লেখ করা রয়েছে। এই বিজ্ঞপ্তিটি district primary school council Howrah জেলার তরফ থেকে দেওয়া হয়েছে। সাবজেক্টে উল্লেখ রয়েছে holiday on 14 September 2024 for Karam Puja festival in primary school under DPSC Howrah. তো সুতরাং বোঝা যাচ্ছে যে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল যেগুলি রয়েছে, সেখান থেকে কিন্তু পরিষ্কার বিজ্ঞপ্তি জানিয়ে দেওয়া হলো যে আগামীকাল কিন্তু করম পূজা উপলক্ষে প্রত্যেকটি জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয় পূর্ণ দিবস বন্ধ থাকবে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।